সুপ্রভাত বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হিমাচল প্রদেশ রাজ্যের কুল্লু জেলার মানালি শহরের বাস স্ট্যান্ডের কাছে, বিয়াস রিভারের পাশে। বিয়াস রিভারের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য মানালিতে আমাদের আজকে শেষ দিন, তাই আমরা সবাই এখন মানালি ছেড়ে মণিকরণের যাব। এই মানালি যে কি সুন্দর, তা কি তার অপরূপ প্রকৃতির সৌন্দর্যময় ভরা তা আগে জানতে পারি নাই। এখানে আসার পর তা উপভোগ করলাম। মানালি থেকে মণিকরণের দূরত্ব আশি কিলোমিটার, যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। আমাদের ট্রাভেলার গাড়ি রেডি, গাড়িতে সবাই উঠে পড়েছে। আমরা একে একে সবাই উঠে পড়ব। আমরা এখন যাচ্ছি মানালি থেকে মণিকরণের উদ্দেশ্যে।
কি খবর?
এই যে ছবি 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 শুট হচ্ছে, এই যে বিয়াস রিভার।
এবার চলো, এই মান্ডিতে, এই মান্ডিতে এক ডিগ্রি।
হ্যাঁ, একদিন আজকে নাইট।
তাহলে এখান থেকেই কম হবে
কি? এখান থেকে অনেক কম।
আমরা এখন ট্রাভেলার গাড়িতে চেপে চললাম মানালি ছেড়ে মণিকরণে। রাস্তার পাশ দিয়ে যে সকল ছোট বড় গাড়িগুলো দাঁড়িয়ে আছে তা সবই বরফে বরফ পড়ে ঢেকে গেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো Manali Haspital. Bus Manali bus stand থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্ব। এটি জেনে রাখা ভালো, মানালিতে ঘুরতে এসে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার এই জায়গাটি সম্পর্কে জেনে রাখা অবশ্যই দরকার। চারিদিকে বরফ আর বরফ, বরফে ঢেকে গেছে মানালি শহর। কি সুন্দর, কি যে ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। কুল্লু শহর আর বেশি দূর নেই, তাই আমরা টিফিন করার জন্যে কুল্লুতে দাঁড়াবো আধা ঘন্টার জন্য। ওখানে একটা মন্দির আছে দেখার জন্য।
আমরা এখন টিফিন করার জন্য কুল্লুতে এসে দাঁড়িয়েছি। এখানে রিভার র্যাফটিং করা যায়, আপনারা চাইলে রিভার র্যাফটিং করতে পারেন। খুব অপরূপ সৌন্দর্য জায়গা। সবাই টিফিন করছে, আমরাও টিফিন করব। আমাদের গাড়ির সকলেই টিফিন করছে। খুব সুন্দর জায়গা এটি। একটা ছোট্ট দোকানের পাশে বিয়াস রিভার বয়ে গেছে, এখানে রিভার র্যাফটিং করা যায়। এই হলো সেই মন্দিরটি। আমরা এই মন্দিরটি দর্শন করে এলাম। খুব সুন্দর মন্দির। এই জায়গাটি হলো ভুন্তার মোড়। আমাদের গাড়ি এখন বাঁ দিকে যাবে। ডান দিকে গেলে যে রাস্তাটি চলে গেছে সেটা মান্ডিতে যাওয়া যায়। আর এখন আমাদের গাড়িটি যাবে বাঁ দিক দিয়ে, যে রাস্তাটি চলে গেছে মণিকরণের উদ্দেশ্যে। আমরা এখন যাব বাঁ দিকের রাস্তাটায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি এখন বাঁ দিকের রাস্তায় বাঁক নিয়ে মণিকরণের উদ্দেশ্যে যাবে। এই হলো সেই ভুন্তার মোড়। আমরা এখন চললাম মণিকরণের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে অসংখ্য কমলালেবুর আর আপেল গাছ। তবে আপেলের সিজন এটা নয়, তাই আপেল আমরা দেখাতে পারবো না। কয়েকটি লেবু গাছে লেবু ধরে আছে। তা আমাদের গাড়ি দাঁড়ালো না বলে আমরা লেবু গাছ দেখাচ্ছি, কিন্তু লেবু দেখতে পাবো না। আপনাদের আমার ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না। এগুলো সবই লেবু গাছ, কমলা লেবু গাছ। এটি হলো পার্বতী রিভার। খুব সুন্দর এই নদীটি। নদীর দুপাশ দিয়ে উঁচু উঁচু গাছগুলি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। কি সুন্দর লাগছে তা বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর লাগছে এই জায়গাটি। এই বাজারটার নাম হলো জারি বাজার, যা ভুন্তার থেকে পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। খুব সুন্দর এই বাজারটি, ছোট্ট একটি বাজার, খুব সুন্দর এই বাজারটি। প্রচুর দোকানপাট আছে। আমরা এখন চলে এসেছি কাসোল শহরে। খুব সুন্দর এই কাসোল শহরটি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখান থেকে মণিকরণ আর দুই থেকে তিন মিনিটের রাস্তা। কাছাকাছি চলে এসেছি আমরা মণিকরণে। বহু প্রতীক্ষার পর আমরা সকলে চলে এসেছি মণিকরণের সেই গুরুদুয়ারায়। পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। ভিতরে ছবি তোলা মানা, তাই আর ছবি তোলা ভিডিও করা হলো না। বাইরে বেরিয়ে এলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব গুরুদুয়ারায়। আপনারা দেখতে থাকুন।
শিখ ও হিন্দু ধর্মের পবিত্র স্থান হলো এটি। এটিকে পবিত্র বলে মনে করা হয়। মণিকরণ হচ্ছে শিখ ও হিন্দু ধর্মের পবিত্র স্থান। খুব প্রাচীন এই জায়গাটি, খুব পবিত্র বলে মনে করা হয়। তাই আমরা সকলে মিলে পুজো টুজো দিয়ে এখন খাওয়া দাওয়া করব ভেতরে গুরুদুয়ারায়। খুব সুন্দর এই মণিকরণের গুরুদুয়ারা। গুরুদুয়ারায় খাওয়া দাওয়া চলছে। আমরা এখন খেতে বসে গেছি। ভাত, ডাল, তরকারি, রুটি সবই ব্যবস্থা আছে। নিরামিষ আহার, খুব সুস্বাদু এই খাবার, খুব সুন্দর। খাওয়া দাওয়া সেরে আমরা বাইরে বেরিয়ে এলাম। এখন আমরা মণিকরণ থেকে মান্ডির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কাসোল শহর। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট খুবই বৃষ্টিতে ভিজে গেছে, গাড়ি স্কিড করছে। ড্রাইভার সাহেব আস্তে আস্তে গাড়ি এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের মান্ডির উদ্দেশ্যে। খুবই সুন্দর এই কাসোল শহরটি। এটি হলো আর্ট টানেল, খুবই সুন্দর এই টানেলটি। আমরা এখন চলে আসলাম মান্ডি শহরে। এখানে আমাদের রাত্রি যাপন হবে। দেখা হচ্ছে আগামীকাল সকাল। শুভরাত্রি।